নতুন অফার, নতুন অফার, নতুন অফার আর ধামাকা দেওয়ার অফার নিয়ে হাজির হয়েছে ডিজিটাল মেশিনারি শপ। সাড়ে পাঁচ এইচপি ক্ষমতা সম্পূর্ণ মেশিনে আছে বিশেষ সুবিধা। একটি মেশিনেই পেশাই করে নিতে পারবেন ধান, চাল, গম, আটা, ময়দা সকলই। কম খরচে উন্নত মানের আধুনিক প্রযুক্তিযুক্ত উচ্চ ক্ষমতা সম্পন্ন এই মেশিন আপনাকে দিতে পারে উপার্জনের নতুন রাস্তা। ডোমেস্টিক ইলেকট্রিক লাইন অর্থাৎ সিঙ্গেল ফেজে চলা সাড়ে পাঁচ হর্স পাওয়ারের ছয় ওয়াট পঁয়ত্রিশশো মডেলের এই মেশিনে এক ঘন্টায় পেশাই করে নিতে পারবেন বারো থেকে তেরো মন ধান। তাই অল্প পুঁজি অর্থাৎ মাত্র চল্লিশ হাজার টাকা বিনিয়োগ করে উপার্জন করুন মোটা অঙ্কের টাকা। নতুন বছরে অফার হিসেবে নগদ তিন হাজার টাকা ছাড়, সাথেই আমাদের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন সাড়ে সাত হর্স পাওয়ার ক্ষমতা সম্পূর্ণ মিনি পাওয়ার টিলার ইঞ্জিন। বত্রিশ ফলাযুক্ত এই পাওয়ার টিলারের বিশেষ বৈশিষ্ট্য হল এক লিটার তেলে এক ঘন্টায় চাষ করে নিতে পারবেন তিন বিঘা জমি। ডিজিটাল ডিসপ্লে ও মিটারযুক্ত আপগ্রেডেড এবং অত্যাধুনিক প্রযুক্তির এই মেশিনগুলো ব্যবহার করাও খুব সহজ। তাই উপার্জনের এই সুবর্ণ সুযোগ হাতছাড়া না করতে আজই মাত্র এক হাজার টাকায় বুক করুন আপনার পছন্দসই মেশিন, আর ঘরে বসেই পেয়ে যান সেই মেশিন হোম ডেলিভারির মাধ্যমে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই ঠিকানায়: ডিজিটাল মেশিনারি শপ, বাইশগুড়ি, Mathabhanga, Sitai মোড়, কোচবিহার, পশ্চিমবঙ্গ। আমাদের যোগাযোগ নম্বর eight seven six eight nine five six four zero four অথবা seven five zero one two six seven six four seven.